আসসালামু আলাইকুম। আজ আমি অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন গত দুই সপ্তাহ আগে আমার এই প্রজেক্টে ভুল ওষুধ ব্যবহারের কারণে সমস্ত গাছের পাতা পুড়ে গিয়েছিল। কিন্তু দুই সপ্তাহ পরে এখন আলহামদুলিল্লাহ আমার গাছ রিকভারি করেছে এবং আমার গাছে একটা দুইটা ফুল ফল সেট হচ্ছে। এটা খুবই একটা মজার বিষয়। আপনাদের দেখাই গাছের বর্তমান কি অবস্থা। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের এই পাতাগুলো পুড়ে গিয়েছিল, এই পাতাটা পুড়ে গিয়েছিল, এই দেখেন পাতা পুড়ে গিয়েছিল। তারপর যে ছোট কচি পাতা ছিল সেই পাতাটা দেখেন, এটাও পোড়া পোড়া পাতা। এরপরে দেন এই যে ভালো পাতা জ্বালাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এখন গাছের পাতার কি অবস্থা। আপনাদের আরো কিছু গাছ দেখাই, আসেন। গাছ দেখতে পাচ্ছি, এই গাছের এই পাতাগুলো পুড়ে গিয়েছিল, এই যে পাতাগুলো পুড়ে গিয়েছিল, পোড়ার পরে এই যে নতুন পাতা আবার গজিয়েছে এবং আলহামদুলিল্লাহ গাছের। এবং সর্বশেষ এই আরো একটি গাছ দেখাচ্ছি, দেখেন এটা ছিল হচ্ছে আমাদের সেই পোড়া গাছ। এরপরে নতুন যে পাতা জ্বালিয়েছে এটা হচ্ছে সেই নতুন পাতা। এরপরে এইখানে দেখেন ফুল ফল সেট হচ্ছে। এখানে দেখেন এই গাছে অলরেডি যে ফুল দেখা যাচ্ছে গাছে, দেখতে পাচ্ছেন আপনারা গাছে এখন ফুলের যে অবস্থা। গাছের পাতা পুড়ে যাওয়ার পরে আমি কি করলাম, আমি যেটা করলাম এই গাছে আমি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার কারণে এই গাছের পাতা থেকে যে ওষুধগুলো ছিল সেগুলো হচ্ছে ধুয়ে গেছে এবং সেই কারণে কিছু কিছু পাতা বেঁচে গিয়েছে। এবং আমি যদি এটা ধুয়ে না দিতাম তাহলে এই গাছের এই পাতাগুলো একদম পুড়ে নষ্ট হয়ে যেত। এভাবে পরপর তিন দিন হচ্ছে আমরা পানি দিয়েছি এবং এই গাছ থেকে হচ্ছে ওষুধের কেমিক্যাল রিয়াকশনটা চলে গিয়েছে এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পানি দিচ্ছি এবং এমন পরিমাণ পানি দেই নাই যেটা হচ্ছে গাছের গোড়ায় পানি জমে গাছের শিকড় পচা লাগে। এভাবে দেওয়ার পরে আস্তে আস্তে গাছগুলো যখন রিকভারি করেছে, এভাবে তিন দিন পানি দেওয়ার পরে তারপর হচ্ছে গাছে একটি ভিটামিন দিয়েছি, সেটা হচ্ছে ফ্লোরা। ফ্লোরা ব্যবহার করেছি, তখন গাছের চেহারা একটু ভালো হয়েছে। তার পাঁচ দিন পরে আমরা একটা মাকড়নাশক ব্যবহার করেছি এবং তার পাঁচ দিন পরে আমরা ইমিডাক্লোরপিড বা হচ্ছে কীটনাশকটা ব্যবহার করেছি এবং তার পাঁচ দিন পরে আমরা থিওভিট বা সালফারটা ব্যবহার করেছি। এটা ব্যবহার করার ফলে আমাদের গাছের বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। আপনাদের যদি এই একই সমস্যা হয়, গাছের পাতা যদি পুড়ে যায়, তাহলে হচ্ছে আপনি আমার এই টিপসটি ফলো করতে পারেন। এই টিপসটি ফলো করলে আশা করি আপনাদের এই গাছটা রিকভারি করতে পারবেন
ইনশাআল্লাহ।